Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় মিউচুয়াল ফান্ড স্ক্যাম। ওকে, তো মিউচুয়াল ফান্ড এর মধ্যে যত টাকা ইনভেস্ট করছেন এটা মেনলি হচ্ছে রিটেলার মানি, অর্থাৎ আমাদের যেই জনসাধারণ রয়েছে তাদের প্রত্যেকের টাকা গিয়ে সোজা জমা হচ্ছে মিউচুয়াল ফান্ডে। এবং আজকালকার দিনে বেশিরভাগ সংখ্যক মানুষ মিউচুয়াল ফান্ডের মধ্যেই investment টা করছেন, কিন্তু মিউচুয়াল ফান্ডের সত্যি বা প্রকৃত বাস্তবতা এই প্রত্যেকটা জিনিস না জেনে অনেকে investment করছেন, বা কী কী জিনিস চেক করে মিউচুয়াল ফান্ড কিনতে হয় সেই বিষয়গুলোতেও অনেকে জানেন না, এবং সেইগুলো না জানার জন্য তারা ভবিষ্যতে কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে পারেন সেই বিষয়টা নিয়ে আমি জাস্ট আজকে একটু ডিসকাশন করছি। আমার এই ডিসকাশনের উদ্দেশ্য এটা নয় যে আপনি মিউচুয়াল ফান্ড একদম বন্ধ করে দিন, মিউচুয়াল ফান্ডে investment করবেন না, এরকম কোনো মতামত আমি প্রকাশ করছি না। আমি জাস্ট কিছু ট্রুথ, কিছু বাস্তবতা, যে জিনিসগুলো হয়তো আপনারা দেখেন না, সেই রকম কিছু জিনিস আমি আপনাদের সামনে আনার চেষ্টা করছি। তো যেটা ঘটনা, আমি যে স্ক্যামের কথা বলছি, এই স্ক্যাম শুরু হয়েছিল হচ্ছে উনিশশো নব্বই সালে। এই স্কিমটা মূলত, স্কিমটার নাম ছিল ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়া বা ইউটিআই। অনেকেই জানেন ইউটিআই এ প্রচুর সংখ্যক মানুষ আছেন যারা ইনভেস্ট করেছিলেন তৎকালীন সময়ে। তো ইউটিআই এর এই স্কিমটা এনেছিল হচ্ছে আরবিআই, এবং যথেষ্ট রেগুলেশন সমস্ত কিছু মেনটেন করে ইউটিআইকে আনা হয়েছিল। উদ্দেশ্য ছিল যে পাবলিকের মানি তোলা হবে এবং সেই পাবলিকের মানি পরবর্তীকালে স্টক মার্কেটে investment করে সেই জায়গা থেকে পুরো বা মানে যে প্রফিট আসে সেই প্রফিটটা পাবলিকের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। তো এরকম একটা কন্ডিশন থেকেই ইউটিআই এর জন্ম হয়। ইউটিআই প্রথম থেকে দারুণ কাজ করতে শুরু করে এবং পুরো পাবলিকের মধ্যে এরকম একটা কথা রটে যায় যে এটা হচ্ছে নেক্সট বিগ থিং। তৎকালীন সময়ে মানুষের হাতে হয়তো টাকা থাকতো হাজার টাকা, দেড় হাজার টাকা, এরকম ছিল স্যালারি মূলত ইন জেনারেল পাবলিকের হাতে, এবং তারা মূলত পোস্ট অফিস এবং ব্যাংকসের মধ্যে টাকা পয়সা investment করতেন। তো তারা যখন এরকম একটা স্কিম দেখলেন, তারা অনেকেই ইউটিআই এর মধ্যে investment করা শুরু করলেন। ইউটিআই এর মধ্যে যখন investment করা শুরু হলো, ইউটিআই আস্তে আস্তে বড় হতে শুরু করলো। ইউটিআই এর ক্ষেত্রে দুটো জিনিস বলে রাখা ভালো। একটা হচ্ছে এখনকার মিউচুয়াল ফান্ডে যেমন থাকে ন্যাভ অর্থাৎ নেট অ্যাসেট ভ্যালু, সেরকম ইউটিআই এর তৎকালীন সময়ে নেট অ্যাসেট ভ্যালুও ছিল। নেট অ্যাসেট ভ্যালু কথাটার অর্থ হচ্ছে যে পার ইউনিটের যা দাম, সাপোজ মনে করুন এক একটা ইউনিটের দাম দশ টাকা, আপনি হাজার টাকা investment করছেন মানে আপনি একশোটা ইউনিট পাচ্ছেন, রাইট? তো ইউটিআই এর ক্ষেত্রে যে জিনিসটা হয়েছিল, এই যে পার ইউনিট ভ্যালু, এই পার ইউনিট ভ্যালুটা ডিসাইড করতে হচ্ছে ম্যানেজমেন্ট। তারা চাইলে একশো টাকার যদি ইউনিট ভ্যালু অ্যাকচুয়াল হওয়ার কথা, তারা চাইলে একশো কুড়িতে সেই জিনিসটা বিক্রি করতে পারতেন, তারা চাইলে সেটা এইটিতে বিক্রি করতে পারতেন। এরকম একটা অ্যাকাউন্টিংয়ের ঝোলঝাল ছিল।
তো যাই হোক না কেন, আপনারা যদি অনেকেই হর্ষদ মেহতার ওপর যে ওয়েব সিরিজটা এসেছিলো স্ক্যাম নাইনটিন নাইনটি টু, সেটা যদি দেখে থাকেন তাহলে দেখবেন ওখানে ইউটিআইয়ের যথেষ্ট বড় একটা ভূমিকা ছিল। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ইউটিআই, ইউটিআই এর মধ্যে প্রচুর টাকা ধীরে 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 পাবলিক তাদের টাকা ইনফিউজ করতে শুরু করেছিল এবং এর একটা বিশাল বড় পুলের সম্মুখীন হয়েছিলেন এবং বিশাল বড় একটা মানে অ্যামাউন্ট ইউটিআই হ্যান্ডেল করছিলেন। প্রবলেমটা হতে শুরু করে হচ্ছে দু হাজার এক সালে। দু হাজার এক সালে যখন কেতন পারেখের স্ক্যাম মানে কলকাতা স্টক এক্সচেঞ্জের স্ক্যামটা বাস্ট হয়, সেই সময়ে দেখা যায় যে ইউটিআই এর হাতে প্রচুর এরকম স্টক রয়েছে যে স্টকগুলো অ্যাকচুয়ালি অপারেটররা হাই রেটে ইউটিআইকে দিয়েছে। বর্তমান সময়েও যে মিউচুয়াল ফান্ড আছে, আমি এরকম লক্ষ্য করেছি প্রচুর মিউচুয়াল ফান্ড, যে সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো অপারেটরদের দ্বারা প্রভাবিত কিছু স্টক কিন্তু হোল্ড করছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, Zee business sorry Zee media যেদিন ফল করে, জি লিমিটেড যেদিন ফল করেছিল আজ থেকে ছয় সাত মাস আগে, বিশাল বড় একটা ম্যাসিভ ফল এসেছিল যখন সোনির ডিলটা ক্যান্সেল হয়েছিল। তার দু তিন দিন আগে আমি লক্ষ্য করেছিলাম জি এর মানে শেয়ার প্রচুর বেশি পরিমাণ মিউচুয়াল ফান্ড কিনেছিলেন, রাইট? তাদের উদ্দেশ্য হচ্ছে যে বড় বড় যে অপারেটর আছে বা বড় বড় যে প্লেয়ার আছে তাদেরকে এক্সিট দেওয়ার জন্য। এরকম স্ক্যাম কিন্তু আপনার সাথে হয়েই চলেছে, আপনি সেই জিনিসটা বুঝতে পারছেন না। এবারে আসা যাক যে ইউটিআই এর ক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছিল। ইউটিআই এর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে কেতন পারেখের স্ক্যাম যখন বাস্ট হলো, তারপরে দেখা যায় যে ইউটিআই এর যে ন্যাব, সেই ন্যাবের পরিমাণ পুরো হাফ হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। তো মার্কেটের মধ্যে এরকম একটা বাবল বাস্ট হলে এই জাতীয় ঘটনা তো ঘটবেই। আপনাদের অনেকের মনে হতে পারে যে এই ঘটনা আপনার সাথে ঘটবে না। আমি এমন অনেক মিউচুয়াল ফান্ড জানি যে মিউচুয়াল ফান্ডগুলো দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরোতে বেশ ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, অর্থাৎ পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে রিটার্ন দিচ্ছিল লাস্ট পাঁচ বছরের যে রিটার্ন ছিল তার রেসপেক্টে অ্যাকচুয়ালি। বাট যখন এই কোভিডের ক্র্যাশটা আসে তারপরে দেখা যায় সেই সমস্ত স্টকগুলো, সেই সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে এই মুহূর্তে তাদের রিটার্ন, রাইট? এত বড় বুল রানের পরেও। তো সুতরাং মিউচুয়াল ফান্ডের যে মেন কথা সেটা হচ্ছে যে তারা যে স্টকগুলো হোল্ড করছে সেই স্টকগুলোকে একটু দেখে নেওয়াটা খুব জরুরি। এখন ইউটিআই এর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছিল, ইউটিআই ওইভাবে ন্যাব কমিয়ে দেয় এবং ন্যাব কমিয়ে দেওয়ার পর ইউটিআই এই জিনিসটা ঘোষণা করে যে তারা তারা সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে এবং এই যে স্কিমটার কথা বলছি, এই স্কিমটার নামটা ছিল ইউএস সিক্সটি ফোর। এই স্কিমের মধ্যে যারা টাকা রেখেছেন তারা কেউ টাকা ফেরত পাবেন না। তারপরে প্রচুর সংখ্যক মানুষ প্রোটেস্ট করা শুরু করেন। দু হাজার তিন সাল নাগাদ সরকার কিছু বেল আউট প্যাকেজ দেয় এবং বেল আউট প্যাকেজ দিয়ে কিছু পরিমাণ একটা নির্দিষ্ট পার্সেন্টেজ সেটা বন্ডে ট্রান্সফার করা হয়। পাঁচ বছর পর six point five percent interest রেটে বন্ডের মাধ্যমে সামান্য পরিমাণ টাকা কিছু জেনারেল পাবলিককে দেওয়া হয়েছিল, বাট প্রত্যেকে কিন্তু এখান থেকে টাকা পাননি। আপনাদের মধ্যে কেউ যদি এজেড হয়ে থাকেন, মানে আমি জেনারেল আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা অনেকেই জানবেন এই ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়া বা ইউটিআই এর এই গল্পটা, রাইট? বলার অর্থ হচ্ছে বড় বড় কোম্পানি তারা যখন মিউচুয়াল ফান্ডের মধ্যে এরকমভাবে মানে টাকা পয়সা তোলে বা আপনি যখন সেখানে ব্লাইন্ডলি পয়সা ইনভেস্ট করেন, সে জায়গায় আপনার সতর্ক হওয়া প্রয়োজন। প্রশ্নটা হলো আপনি কি কি জিনিস দেখবেন। আপনি প্রথমে যে জিনিসটা দেখবেন, আপনি যে মিউচুয়াল ফান্ডে হোল্ড করছেন সেখানে এর কোন কোন শেয়ারগুলোকে কেনা হয়েছে, that is point number one. Point number two হচ্ছে তার রিটার্ন মার্কেটের যে পারফরমেন্স, অর্থাৎ ওভারঅল মার্কেটে ইন্ডেক্সের যে পারফরমেন্স তার সাথে সমতুল্য হচ্ছে নাকি সে বেশি রিটার্ন দিচ্ছে নাকি সে কম রিটার্ন দিচ্ছে, কি করছে সেই জিনিসটা দেখাটা আপনার হচ্ছে উচিত। যদি দেখা যায় যে মার্কেটের যে রিটার্ন তার সাথে plus minus two percent plus minus three percent এরকম একটা রিটার্ন আসছে, then then you can trust that fund, okay. Otherwise এরকম দেখা যায় যে প্রচুর ফান্ড আছে যারা এক দু বছর তিন বছর চার বছর পারফর্ম করে তারপরে কিন্তু তাদের পারফরমেন্সটা থাকে না, because of various reason, প্রচুর রিজন আছে। নেক্সট যেটা কথা মিউচুয়াল ফান্ড নিয়ে, সেটা হচ্ছে যে ইউটিআইয়ের মতো ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু আপনি আপনার টাকা কিন্তু ফেরত পাবেন না। যদিও বর্তমান সময়ে মানে সেবি থেকে শুরু করে মিউচুয়াল ফান্ডের যে ইন্ডাস্ট্রি সেটার ওপর একটা বিশাল বড় ট্রাস্ট আছে এবং তার সাথে মানে সেটাকে বিভিন্নভাবে রেগুলেশন করা হচ্ছে। স্টিল আপনি যদি দেখেন এর মধ্যে প্রচুর স্ক্যাম রয়েছে। মানে আপনি যদি লক্ষ্য করেন ইয়েস ব্যাংকের শেয়ার আমরা দেখেছি যে ইয়েস ব্যাংকের শেয়ার প্রচুর মিউচুয়াল ফান্ডের কাছে ছিল এবং পরবর্তীকালে দু হাজার কুড়ি একুশ নাগাদ তারা সেই ইয়েস ব্যাংকের যে চারশো কোটি তিনশো কোটি পাঁচশো কোটি টাকার তারা যে শেয়ার কিনেছিল সেগুলোকে তারা রাইট অফ করতে বাধ্য হয়েছে, অর্থাৎ পুরো অ্যাকাউন্টিং থেকে সরাতে বাধ্য হয়েছে এবং তারা এটা মনে করেছে যে এই যে investment টা, এই investment টা সম্পূর্ণ জলে গিয়েছে, রাইট? তো যদি কোনো বড় স্ক্যাম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মিউচুয়াল ফান্ডের টাকাও কিন্তু রিস্কে থাকবে। এরকম নয় যে আপনি সম্পূর্ণভাবে রিস্ক ফ্রি জায়গায় রয়েছেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে এবং আপনি সেখান থেকে রিটার্ন বের করতে পারবেন। এবং মিউচুয়াল ফান্ড সম্পর্কে আর দু তিনটে কথা বলে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে এর মধ্যে একটা এক্সপেন্স রেশিও থাকে এবং এক্সপেন্স রেশিও এবং তার সাথে এলটিসিজি যে ট্যাক্স হয় এই দুটোকে বাদ দিয়ে আপনি যদি রিটার্নটা দেখেন, আপনার রিটার্নটা থাকবে হচ্ছে পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট ম্যাক্স টু ম্যাক্স। মানে যদি আপনি যে কোনো ফান্ডে নেন না কেন, এরপরে যদি আপনি খুব মানে আপনি যদি প্রচণ্ড পরিমাণে ওই স্মল ক্যাপ মিড ক্যাপে investment করেন, মানে সেই টাইপ অফ ফান্ডগুলোতে, তাহলে সেখানে আরেকটু বাড়তে পারে। বাট স্টিল আপনি যদি দেখেন মিউচুয়াল ফান্ডের রিটার্নটা ওভারঅল ব্রডার পার্সপেক্টিভ থেকে এটা হয়। আপনার যে জিনিসটা করা উচিত, প্রত্যেক বছর ইয়ারলি অ্যাটলিস্ট দুটো কোয়ার্টার, অর্থাৎ মানে থার্ড কোয়ার্টার এবং ফোর্থ কোয়ার্টারে আপনার মিউচুয়াল ফান্ডের যে শেয়ারগুলো নিয়ে মিউচুয়াল ফান্ড তৈরি, সেই শেয়ারগুলোকে চেক করা উচিত যে আপনি যে ফান্ডে investment করেছেন সেখানে শেয়ারের অদল বদল কতটা ফাস্ট হচ্ছে, যেটাকে আমরা বলি চার্ন রেশিও, রাইট? তো এই চার্ন রেশিও আপনার যে ফান্ড, সেই ফান্ডের কীরকম, অর্থাৎ কত ফ্রিকোয়েন্টলি সেটা চেঞ্জেস হচ্ছে। যদি আপনি দেখেন যে না ফ্রিকোয়েন্টলি চেঞ্জেস হচ্ছে না, তার যে মানে পারফরমেন্স সেটা বেঞ্চমার্ক ইন্ডেক্সের কাছাকাছি, then you are probably safe, right? But যদি আপনি দেখেন এই চার্ন রেশিওটা অনেক বেশি, বারবার আপনার mutual fund manager entry exit করছেন এবং সেখান থেকে রিটার্ন দিচ্ছেন, বা যে সমস্ত স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর মধ্যে কয়েকটা মাত্র ভালো পারফর্ম করেছে, বাকিগুলো পারফর্ম করছে না, then you are in risky situation. So বলার মানে যেটা, যে আপনাদের প্রত্যেককে অ্যাওয়্যার করা, সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডে যখন investment করছেন ব্লাইন্ডলি investment করবেন না, যেহেতু এটা মার্কেট রিস্কের সাথে জড়িত, তাই প্রত্যেকটা জিনিসকে কিন্তু আপনি চেক করতে থাকুন। এবং আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন তার কনস্টিটিউয়েন্টস, অর্থাৎ কী কী শেয়ার দিয়ে সেটা তৈরি হয়েছে, সেই তার মধ্যে কী চেঞ্জেস হচ্ছে, ফান্ড ম্যানেজার চেঞ্জ হচ্ছে কি না, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি দেখুন। এবং তা শুধুমাত্র ওভারঅল লাস্ট ফাইভ ইয়ার্সের পারফরমেন্স বা লাস্ট টেন ইয়ার্সের পারফরমেন্স দেখে কিন্তু মিউচুয়াল ফান্ডে investment করবেন না, কারণ লাস্ট টেন ইয়ার্সের পারফরমেন্সটা আগামী টেন ইয়ার্স এর থেকে বেশিও হতে পারে, এর থেকে কমও হতে পারে, এবং সেইটাকে ম্যাচ নাও করতে পারে, ড্রাস্টিক্যালিও ফল করতে পারে। পুরোটাই নির্ভর করছে ইকোনমির ওপর, এবং তার সাথে হচ্ছে আপনার যে সময়ে চাহিদা পড়বে টাকাটার, যদি কোনো মিউচুয়াল ফান্ড প্রচণ্ড পরিমাণে ফ্ল্যাকচুয়েট করে, তাহলে আপনার যে সময় টাকার প্রয়োজন পড়বে বা যদি আপনি চান মিউচুয়াল ফান্ডকে রিডিম করতে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম দেখা দেবে। আরেকটা কথা বলে রাখাটা খুবই ইম্পর্টেন্ট, এই মিউচুয়াল ফান্ডের যারা ম্যানেজার হন তারা অত্যন্ত সেফ খেলতে চান। সেফ খেলতে চান বলার উদ্দেশ্য হচ্ছে এটা, তার যে কোম্পানি তারা তো জব করছে কোথাও না কোথাও, কোনো না কোনো কোম্পানিতে জব করছে, তারা টাকা নিয়ে এতটা বেশি ইন্টারেস্টেড নয়, তারা নিজেদের জবটা নিয়ে বেশি ইন্টারেস্টেড। তো তারা কি করেন, মার্কেটে যে সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেই মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে দেখার চেষ্টা করেন যে কোথায় কোথায় বেশি পরিমাণ investment হয়েছে, সেই সমস্ত স্টকগুলোতেই তারা investment করেন সেফ থাকার জন্য। তাহলে কি হবে, মার্কেটের যে বেঞ্চমার্ক যে পারফরমেন্সটা থাকে সেই বেঞ্চমার্ক পারফরমেন্সটা মোটামুটি তারা সেম জায়গায় থাকবে বা তার থেকে একটু পরিমাণ অদল বদল হবে। মিউচুয়াল ফান্ডের উদ্দেশ্য এটা মোটেও নয় যে আপনাকে একটা হিউজ রিটার্ন কামিয়ে দেওয়া, এটা কিন্তু মিউচুয়াল ফান্ডের উদ্দেশ্যই নয়। মানে forty percent thirty percent overall আপনাকে একটা রিটার্ন কামিয়ে দেবে, এরকম কিন্তু মিউচুয়াল ফান্ড করতে চায় না বা পারবেও না। তার রিজনটা হচ্ছে যে তারা কিন্তু প্রচণ্ড সেফ খেলতে চায়। যদি কোনো ফান্ড ম্যানেজার সে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তার জন্য তার যদি ফান্ডের পারফরমেন্স খারাপ হয়ে যায়, তার জব চলে যাবে। কেউ চায় না তার জবটা চলে যাক, রাইট? এবং সেই কারণের জন্য যত মিউচুয়াল ফান্ড ম্যানেজার হয় তারা প্রচণ্ড সেফ খেলতে চায় এবং সিকিউরলি পুরো জিনিসটা করতে চায়। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে এই রিজনটার জন্যই আপনি দেখবেন মার্কেটে যদি seventy five percent mutual fund নেন একই ক্যাটাগরি, অর্থাৎ আপনি যদি লার্জ ক্যাপ নেন বা মিড ক্যাপ নেন বা স্মল ক্যাপ নেন, একই ক্যাটাগরি যত মিউচুয়াল ফান্ড আছে আপনি যদি দেখেন, দেখবেন তার মোটামুটি যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো দেখবেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার হচ্ছে পুরো সেম। অর্থাৎ একটা ফান্ডের সাথে আরেকটা ফান্ডের বিশাল বড় কিছু মানে চেঞ্জেস নেই। যখন এরা মানে স্মল ক্যাপে investment করেন কোনো একটা ফান্ড ম্যানেজার, তখন তারা চেক করেন যে কোথায় এফআইআই investment আছে, আদার কোনো মিউচুয়াল ফান্ড investment করেছেন কিনা, বা আর যদি সেই জিনিসগুলো না থাকে, তিন চারটে মিউচুয়াল ফান্ডে যদি investment না থাকে কোনো একটা কোম্পানির মধ্যে, তিনি কিন্তু অপারেটর লিঙ্কড হয়েও কাজ করতে পারেন। তো বলার মানে হচ্ছে এটা যে আপনি সেফ থাকুন, সিকিওর থাকুন এবং তার সাথে সাথে রাইট জিনিসটা করার চেষ্টা করুন, আপনার মিউচুয়াল ফান্ডকে মনিটর করুন। এটা সব সময় বলা হয় যে মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, সহি হ্যায়, সহি হ্যায়, বাট এটা সহি নাও হতে পারে। সেটা ভবিষ্যতে কুড়ি বছর পর গিয়ে আপনি যে ফান্ডে ইনভেস্ট করেছেন তার কি রিটার্ন আসছে, সেই রিটার্নটা নির্ভর করছে হচ্ছে আপনার ফান্ডের পারফরমেন্স এবং তার যে ফান্ড ম্যানেজার আছে তার কীরকম চিন্তাভাবনা তার ওপর। ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়ার ক্ষেত্রে অর্থাৎ ইউটিআই সিক্সটি ফোরের ক্ষেত্রে যে জিনিসটা দেখা গিয়েছিল, যারা দশ বছর ধরে investment করেছিলেন এবং তাদের investment এর পরিমাণ যদি এক লক্ষ টাকা হয়, সরকার বেল আউট দিয়েছিল মাত্র দশ হাজার টাকা। অর্থাৎ তারা যে টাকাটাও রেখেছিল তার থেকেও মানে ওয়ান টেন্থ টাকা তারা পেয়েছিলেন, রাইট? তো এরকম ঘটনা আপনার সাথে ঘটতেই পারে। একটা জিনিস মনে রাখবেন, শেয়ার বাজারের নিয়ম হচ্ছে খুব অল্প সংখ্যক মানুষ পয়সা বানাবেন, বেশি সংখ্যক মানুষ কখনোই পয়সা বানাবেন না। তো যেখানে দেখবেন ভিড় প্রচণ্ড বেশি হয়ে গেছে, সেই জায়গাটাতে কিন্তু পয়সা তৈরি হবে না। আজ থেকে তিন, আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। আজ থেকে কয়েক মাস আগে, মানে সরি কয়েক বছর আগে, মানে ফিউচার অ্যান্ড অপশনে বেশ ভালো টাকা তৈরি হচ্ছিল, বাট যেহেতু ভিড় বেশি হয়ে গিয়েছে, ফিউচার অ্যান্ড অপশনস থেকে এখন কিন্তু সেম লেভেল অফ রিটার্ন আসে না। সেকেন্ডলি, আপনি যদি দেখেন এই ইলেকশনের আগে যে হাওয়াটা তৈরি করা হলো যে মার্কেট উপরে যাবে, উপরে যাবে, উপরে যাবে, প্রচুর সংখ্যক রিটেলার সব কল বাই করেছে, প্রচুর শেয়ার বাই করে রেখেছেন, রাইট? কিন্তু ইলেকশন রেজাল্টের পর দেখুন মার্কেট পুরো ড্রাস্টিক্যালি চেঞ্জ হলো, রাইট? অর্থাৎ জাস্ট অপোজিট হলো। সুতরাং একটা জিনিস সবসময় মনে রাখবেন, মিউচুয়াল ফান্ড হোক, শেয়ার মার্কেট হোক, যেখানেই রিস্ক ইনভলভ সেখানে কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ পয়সা বানাবেন। তো ভিড়ের মধ্যে গিয়ে ইনভেস্ট করছেন, এই জিনিসটা হয়তো আপনি করছেন জিনিস না বুঝে না বুঝে, বাট এই জিনিসটা আপনার ক্ষেত্রে একটা ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। আমি জাস্ট অ্যাওয়্যার করলাম কিন্তু যদি আপনি আপনাকে আপনার investment কে বন্ধ করানো বা মিউচুয়াল ফান্ড তুলে নিন, এখানে একদম investment করবেন না, এটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আপনি আপনার ফান্ডকে বিচার করুন, মনিটর করতে থাকুন, দেখুন যে কোথায় আপনি investment করেছেন এবং সেই অনুযায়ী আপনার investment কে সেফ এবং সিকিওর রাখুন। যদি কোনো নিউজ পান এই জাতীয়, তখন মার্কেট থেকে টাকা উইথড্র করে নিন, দরকার পড়লে ফের রিইনভেস্টমেন্ট করবেন সেম ফান্ডে। যাই হোক, আজকের ভিডিওটা আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার ভিডিও নিয়ে কি বক্তব্য সেটা আপনি কমেন্ট সেকশনে জানান। Thank you very much, bye bye, tata.